আসসালামু আলাইকুম। উইন্টার Stock_Clearance_Offer নিয়ে চলে আসলাম খুবই রিজনেবল প্রাইস। আজকে উইন্টার কালেকশনের জ্যাকেট দেখাবো, হুডি দেখাবো এবং সুইফট শার্ট রয়েছে এবং স্টাইলিশ স্টাইলিশ রিপ জ্যাকেটও রয়েছে, যেটা আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে এম এল এক্সেল এবং ডাবল এক্সেল। যেমন আমি পরে আছি পেট্রোল কালারটি এবং আরো সাত থেকে আটটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো অর্ডার করতে হলে আমাদের দ্রুত মেসেজ করতে হবে, নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা লিখে দিবেন। দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং সাইজটা এনশিওর করতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার রিপ ফ্যাব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে, অরিজিনাল এক্সপোর্টের, খুবই চমৎকার। আরো সাত থেকে আটটা কালার রয়েছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এটি একটি, এবং আমি পরে আছি এটা পেট্রোল কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার এবং আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে। কালারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন robe dot com dot B D, ঠিক আছে? খুবই চমৎকার কালারটি। এবং আমি এখন চলে যাই সুইপ শার্টে। মাত্র চারশো নব্বই টাকায় পাচ্ছেন সুইপ শার্ট, খুবই রিজনেবল প্রাইসে চারশো নব্বই টাকা। এটার পূর্বে মূল্য ছিল কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র পাচ্ছেন চারশো নব্বই টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক এবং হোয়াইটের একটা কম্বিনেশন রয়েছে এখানে কন্ট্রাস্টের, এবং এখানে হাইডেন্সি প্রিন্ট ইউজ করা হয়েছে এবং রিপের এখানে কাজ করা রয়েছে। সাইজ থাকবে এম এল এক্সেল এবং ডাবল এক্সেল, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশো নব্বই টাকায় সুইপ শার্ট। এবং এটার মধ্যে আরেকটি কালার রয়েছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার রয়েছেন শুধুমাত্র তাদের জন্য, যারা বাইকার রয়েছেন স্টাইলিশ প্রোডাক্ট পরতে পছন্দ করেন তাদের জন্য এই সুইপ শার্টগুলো দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এবং এখানে কিন্তু রোবের ব্র্যান্ডিং করা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং ম্যাচিং করে কিন্তু রিপ দেওয়া হয়েছে এবং স্লিপের মধ্যে একটা সুন্দর একটা কাজ করা রয়েছে, রোবের ব্র্যান্ডিং করা হয়েছে ইয়েলো কালারের মধ্যে। পেয়ে যাবেন চারশো নব্বই টাকায় সুইপ শার্ট, যে কোনো একটি নিতে পারবেন। জাস্ট আপনি অর্ডার বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে, অথবা আপনি আমাদের মেসেজ করতে পারবেন। মেসেজের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে দিন এবং স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। মাত্র চারশো নব্বই টাকায় সুইপ শার্ট, এত প্রিমিয়াম কোয়ালিটির সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। এখন চলে যাব আমাদের প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল এক্সপোর্টের স্টাইলিশ যে সুইপ শার্টগুলো, পাঁচশো নব্বই টাকা, সিঙ্গেল পিসের দাম কিন্তু পাঁচশো নব্বই টাকা। খুবই চমৎকার ব্ল্যাক কালার এবং রয়েছে ক্রিম কালারের মধ্যে এটি একটি। আপনি যদি দুটি একসাথে পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু চলে আসছে সাতশো নব্বই টাকায়, আর যদি সিঙ্গেল নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং কটন হুডিতে চলে যায়, এটার মধ্যে সব থেকে ডিসকাউন্ট করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কটন হুডি, ঠিক আছে? এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন অরিজিনাল কটন এবং এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং ইউজ করা হয়েছে এবং অরিজিনাল রোবের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে রাবার প্রিন্ট ইউজ করা হয়েছে এবং এখানে পকেট রয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাত্র পাঁচশো টাকা এবং তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলের মধ্যে পেয়ে যাবেন, ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে নেভি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ডিফারেন্ট একটা প্রিন্ট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এবং আরেকটি প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন নেভি কালারের মধ্যে, এটাও কিন্তু পাঁচশো টাকা। জাস্ট স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন মাত্র পাঁচশো টাকায় হুডি কালেকশনগুলো নিতে, ঠিক আছে। এরপরে রয়েছে হাইনেক, যারা কিনা হাইনেক পছন্দ করেন, তিনটা কালার রয়েছে different different, navy colour, petrol colour এবং বিস্কুট কালার। এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা, হাইনেক পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। Stock Clearance Offer চলছে আমাদের, সো দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই। সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই, যত দ্রুত আপনি ইনবক্স করবেন তত দ্রুত কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার। প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত আকারে রয়েছে। এটা হচ্ছে পেট্রোল কালারের মধ্যে, এটি সাইজ থাকবে M L X L double X L, তিনশো নব্বই টাকা এটার প্রাইস, ঠিক আছে। এটার প্রাইস তিনশো নব্বই টাকা। জাস্ট দেখুন কোয়ালিটি কত সুন্দর এবং এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং ইউজ করা হয়েছে। এবং এটির মধ্যে আরো কালার রয়েছে, একটা বিস্কুট কালার রয়েছে, খুবই চমৎকার বিস্কুট কালার। যারা কিনা বাইকার রয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। এবং এটা কিন্তু আপনি জ্যাকেটের নিচে, হুডির নিচেও পরতে পারবেন, খুবই চমৎকার লাগবে বিস্কুট কালার এবং পেট্রোল কালার এবং রয়েছে নেভি কালার। সো এখনই নিয়ে ফেলুন আমাদের স্টক ক্লিয়ারেন্সের অফারের প্রোডাক্টগুলো, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি ছিল, রেগুলার প্রাইসগুলো আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফার উপলক্ষে। সো দেরি করবেন না, এখন ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে এগুলো পারচেস করে ফেলুন। ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে robe dot com dot B D, অথবা সরাসরি আপনি আমাদের ইনবক্স করতে পারেন, কল করতে পারেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন দ্রুত। আসসালামু আলাইকুম।